পটল সর্ষের এই রেসিপিটা দেখতে ঠিক যতটাই সুন্দর, খেতেও ঠিক ততটাই ভালো। তোমরা একবার হলেও ট্রাই করো এই রেসিপিটা। আর এটা খুব কম উপকরণেই তৈরি হয়ে যায়। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে আর লঙ্কা, এটাকে আমরা পেস্ট করে রেখে দেবো। তবে তোমরা এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারো। আর এখানে আমরা পটলের সবুজ যে শক্ত খোসাটা, সেই খোসাটাকে একদম ছাড়িয়ে নেব। দিয়ে দেবো লবণ আর হলুদ, আর এই লবণ হলুদটাকে আমরা ভালো করে মাখিয়ে নেব। সব পটলগুলোর মধ্যেই আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেলে আমরা পটলগুলোকে হালকা আঁচে ভেজে নেব। এভাবে পটলগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমরা হালকা করে ভেজে নেব। এখন ঢেকে ঢেকে ভেজে নেবো যাতে পটলটাও সেদ্ধ হয়ে যায় আর পটলটা হালকা করে ভাজাও হয়ে যায়। এরকম হালকা করে ভেজে আমরা তুলে নেব পটলটাকে। তারপর আবার আমরা দিয়ে দেবো অল্প একটু তেল। আর তেল গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে একটু হালকা ভেজে নিয়ে আমরা দিয়ে দেবো পেঁয়াজ। আর আমরা পেঁয়াজগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। পেঁয়াজটাকে আমরা একটু হালকা নেড়ে চেড়ে নেবো তেলের মধ্যে, যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। এবার আমরা পেঁয়াজের উপরেই দিয়ে দেবো নুন আর ধনে জিরের গুঁড়ো। আর আমরা কোনো মশলা ব্যবহার করব না। এই লবণ আর পেঁয়াজটাকে ধনে জিরের সঙ্গে ভালো করে আমরা তেলের সঙ্গে ভাজতে থাকব। খুব একটা লাল করব না, একটু হালকা ভেজে নিয়েই আমরা দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। অল্প একটুই আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। এবার আমরা দিয়ে দেবো ভেজে রাখা পটলটাকে। আর এই পটলটাকেও দিয়ে আমরা ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমরা দিয়ে দেবো জল। আর এই জলটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমরা ঢেকে রাখবো।
এরকম জলটা ফুটে আসলে আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষে আর লঙ্কার পেস্টটাকে। দিয়ে আমরা ভালো করে নেড়ে নিয়ে আবার আমরা ঢেকে দেবো। এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। এইভাবে আমরা ঢেকে হালকা আঁচে এটাকে একটু রান্না করে নেব। তোমরা চাইলে এর ঝোল ঝোলও রাখতে পারো একটু, তবে যেভাবেই রান্না করো না কেন এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। লাস্টে আমরা একটু চিনি দিয়ে দেবো।